أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কোরআন শরীফ তেলাওয়াত করতে শুরুতে প্রারম্ভে অবশ্যই দরুদ শরীফ পড়া আবশ্যক। আল্লাহ পাক পড়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এবার আমি সূরা বাকারার শেষ দুই আয়াতের মধ্যে পঁচাশি আয়াত পূর্বে তেলাওয়াত করা হয়েছে, এবার ছিয়াশি আয়াত তেলাওয়াত করব অর্থসহ। আল্লাহ পাক যেন অনুধাবন শক্তি এবং আমল করার তৌফিক দান করেন আমাকে সহ সকল মুসলিমকে, এবং এই তেলাওয়াত যেন জান্নাত পাওয়ার একটা ওসিলা হিসেবে কাজ করে। আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا إن ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
সাদাকাল্লাহুল আযীম। তো বলতেছে, এর অর্থটা এইভাবে বলা হয় যে, কীভাবে বলা হয়, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। বলছে আল্লাহ পাক বলতেছে যে আল্লাহ কোনো ব্যক্তির উপর তার সাধ্যর অতিরিক্ত কিছু আরোপ করেন না। সে ভালো যা করেছে সে তার সওয়াব অবশ্যই পাবে, এবং সেও মন্দ কৃতকর্মের জন্য সে নিজেই নিগ্রহ ভোগ করবে। সুতরাং এতে কোনো সন্দেহ নাই যে পূর্ণ ফলাফল আল্লাহ দেবে, এবং মানুষ মানুষকে ধোকা দেয়, কিন্তু আল্লাহ পাক তো আর ধোকা দেবেন না, আল্লাহ সঠিক মর্যাদা দেবেন। আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহ পাকের এই কোরআন তেলাওয়াত করছি, এবং যেটা তেলাওয়াত করলে হাদিস শরীফে এসেছে যে সূরা বাকারার শেষ দুইটি আয়াত যদি কেউ পড়ে তাহলে কি হবে, কোনো ব্যক্তি তাহাজ্জুদ পড়লে যে সওয়াব পাওয়া যায়, আল্লাহ পাক তার আমল নামায় এই সূরা বাকারার শেষ দুইটি আয়াত পাঠ করে যদি কেউ ঘুমায়, আল্লাহ পাক সেই নিয়ামত, সেই ফজিলত তাকে দান করবেন। আমিন সুম্মা আমিন। তাহলে আমরা দেখতেছি যে এরপরে অর্থটা হচ্ছে, হে আমাদের প্রতিপালক, আমরা যদি ভুলে যাই কিংবা ভুল করি তাহলে আমাদেরকে পাকড়াও করো না। হে আমাদের প্রতিপালক, আমাদের আগের লোকদের উপর যেমন গুরু দায়িত্ব অর্পণ করেছিলেন, আমাদের উপর তেমন দায়িত্ব অর্পণ করবেন না। হে আমাদের প্রতিপালক, যে ভার বহনের ক্ষমতা আমার নেই, আমাদের নেই, তাহলে আমাদেরকে রেহাই দেন, আমাদেরকে ক্ষমা করেন। যে যে ভার বহনের ক্ষমতা আমাদের নেই, এমন ভার আমাদের উপর চাপিয়ে দিয়েন না, ভুল কোটি উপেক্ষা করে আর আমাদেরকে রেহাই দেন, আমাদেরকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, আমার পাপ মার্জনা। হুম আমার পাপ মার্জনা। বলতেছে যে ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। আমাদের উপর চাপিয়ে দিও না ভুল করে, আমাদেরকে ক্ষমা করো, আমাদেরকে দয়া করো, আমাদের পাপকে মার্জনা করো, কাফিরদের উপর আমাদেরকে জয়যুক্ত করো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, এভাবে আমরা যেন আমলগুলো করতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুম্মা আমিন বিরহমাতিকা আর রহমান রহিম। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।